দুর্নীতিমুক্ত গোপালগঞ্জ জেলা গড়ার প্রত্যয় নিয়ে জেলায় কর্মরত সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা করেছেন নবাগত জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান। আজ শনিবার বেলা এগারোটায় জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় গোপালগঞ্জ জেলাকে দুর্নীতিমুক্ত প্রশাসন, আধুনিক ও ডিজিটাল করে গড়ে তোলার লক্ষ্যে সাংবাদিকদের কাছ থেকে বিভিন্ন বিষয়ে মতবিনিময় করেন। এ সময় সভায় অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ গোলাম কবিন, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি শেখ শামসুল আরেফিন সহ জেলায় কর্মরত বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন। এনএফ তানি, গোপালগঞ্জ।
এখানে সকল গোপালগঞ্জের সকল নেতৃস্থানীয় সাংবাদিক এবং আপনার ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া আছে। আমাদের কাজ হচ্ছে যে আমাদের যে সরকারি যতগুলো কার্যক্রম আছে, এই কার্যক্রমগুলো সুচারুরূপে সেগুলো জনগণের জনবান্ধব করা, দুর্নীতিমুক্ত প্রশাসন তৈরি করা এবং আপনাদের যে প্রেস ক্লাব সংশ্লিষ্ট যে বিষয়গুলো আছে সেগুলোও কিন্তু প্রশাসনের কাজের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত, সেগুলো অ্যাড্রেস করা, বৈষম্যহীন একটি রাষ্ট্র সংস্কারের প্রক্রিয়া আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ইতিমধ্যে কয়েকবার তিনি কিন্তু উপস্থাপন করেছেন। ছাত্র জনতার অভ্যুত্থানে যে ছত্রিশে জুলাই আমরা দেখছি যে একটি নতুন রাষ্ট্র ব্যবস্থার একটা রূপকল্প বা চিন্তা বা আদর্শ অবস্থা তৈরি হচ্ছে, এটার সাথে আমরা একাত্মতা ঘোষণা করি। একই সাথে আমি আশা করি যে যে এজেন্ডাগুলো আছে সেই এজেন্ডাগুলো আমরা বাস্তবায়নে, আমি এই এইমাত্র আসলাম যে আমাদের যে শহীদদের তালিকা হচ্ছে, গোপালগঞ্জ জেলায় শহীদ কারা কারা হয়েছে পাঁচই আগস্ট পর্যন্ত বা এর পরে, এটা কিন্তু তালিকা ইমিডিয়েট আমরা পাঠাচ্ছি। তো সেই হিসেবে সামনে আমাদের দুর্গাপূজা আছে, দুর্গাপূজা মণ্ডপের তালিকা আমরা পাঠিয়ে দিয়েছি। তো এই সার্বিকভাবে যে কোনো জায়গায় যে কোনো বিষয়ে আপনাদের কাছ থেকে আমরা সহযোগিতা চাচ্ছি যে জেলা প্রশাসন আর সংবাদ সংবাদ সাংবাদিক এদের মধ্যে কোনো পার্থক্য নাই, এরা যেন এইভাবে কাজ করে যে এই জেলার সুনাম, সুশ্রী এবং ইমেজ ডেভেলপ করার জন্য চেষ্টা করে। একই লক্ষ্য উদ্দেশ্যে আমরা চেষ্টা করতে চাই যে জনবান্ধব দুর্নীতিমুক্ত একটা গোপালগঞ্জ জেলা প্রশাসন আমরা উপহার দিতে চাই। এই জন্য আপনাদের সহযোগিতা আমি কামনা করছি। একই সাথে আপনাদের বেশ কিছু বিষয় আমার সামনে আছে, আমি নোট করে নিয়েছি। একটি বিষয় বলে রাখি, আমি বাংলা ভাষার অপমান খুব অপছন্দ করি। বানান বিষয়ে আমি যে কোনো জায়গায় চাকরি করেছি সেখানে সাংবাদিকদের একটু অনুরোধ করেছি যে আমরা বাংলা বানানের ক্ষেত্রে বিশেষ করে এই বিভিন্ন ক্ষেত্রে লেখনির ক্ষেত্রে আমরা কাউকে একেবারে মারাত্মক আকারে হেয় প্রতিপন্ন করতে পারি, আবার একই সাথে গঠনমূলক সমালোচনা, এটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি। গঠনমূলক সমালোচনা আমরা যে কাজগুলো করব সেই কাজগুলো চাইবো যে আপনাদের কাছ থেকে পজিটিভলি আমরা চাই যে সেটাকে যেন ডেভেলপমেন্টের ক্ষেত্রে, আমাদের উন্নয়নের ক্ষেত্রে যেন প্রতিবন্ধক না হয়, বাধা না হয় কোনো।